লোক সামনে দেখছে তাকে बाघ তাড়াচ্ছে। বাঘের তাড়ায় আয়াত দৌড়তে দৌড়তে। শিয়াল গাছের মাথায় গিয়ে উঠেছে। গাছের মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে। মাথায় একটা কাম। এমন সময় সে লক্ষ্য করলো বাঘটা এসে গাছের গোড়ায় দাঁড়ায় আছে। ডালটাকে নিচে ঝুলে পড়েছে। তার নিচে দেখছে বিরাট গুয়া। সেই গুয়ার ভিতরে বড় এক অজগর শিকার করে আছে। এমন সময় কানে কুটকাট করে আওয়াজ আসলো। কিসের আওয়াজ? তাকিয়ে দেখে যে ডালটা তার অবলম্বন সেই ডালের পোড়া একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের পোড়াটা কেটে দিচ্ছে খুব না বেশি। বিপদ গাছ পাজার যদি নিচে নামে তো খাবে কিসে আর ডাল মাঝিয়া যদি নিচে পড়ে খাবে কিসে এমন সময় তার মাথায় ঠান্ডা যেন পড়লো উপরের দিকে তাকাইছে উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায় আর যদি তাপ না থাকে তাহলে জানলা কলা গাড়ির মতো হয়ে যায় উপরের দিকে তাকাইছে মুখটা হা হয়ে গেছে আর ওপরে উপরে ছিল মধুর চাঁদ সেখান থেকে ফোঁটা ফোটা মধু পড়তেছিল সে মধু ছাড়তেছিল এমন সময় তার মুখ ভেঙে গেল এমন সময় তার মুখ ভেঙে গেল তাই বয়স্ক ব্যক্তির কাছে গিয়ে বলছে হুজুর এই রকমের একটা আরবাত শব্দে কিছি অর্থ কিছু বুঝলাম আল্লাহর বাচ্চা বয়স্ক ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছ এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা পাঠ নয় এটা হচ্ছে প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার চান সবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে তুলেছিলে ওই ডালটি হচ্ছে তোমার হায়া আর তাদের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর সাদা ইঁদুর হল দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত তোমার হায়াতের রসিকাছাট করে আস্তে আস্তে করে কেটে দিতেছে আর নিচে যে কুয়া ছিল সাপ আর করে আছে এটা হলো তোমার কবর এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো উপরে হাত বদলে মুখের ভিতরে মধু পড়লো সেই মধু চালতে চালতে কবরের সাপের বিপদের কথা বলেছ বাঘের বিপদের কথা বলেছো ডাল ভেঙে পড়বে সে বিপদও বলেছ এই মধু হচ্ছে তোমার এই এই মধু গাড়ি এই মধু বাড়ি এই মধু ক্ষমতা এই মধু প্রতিমূর্তি এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য দুনিয়ার মহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলাই দিয়েছে